সবাই মিলেমিশে থাকবো, কিন্তু এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাঠ হবে।
বৈষম্য বিরোধী ছাত্ররা গিয়ে ওনার কাছে যখন আবেদন করলো, উনি কিন্তু তাৎক্ষণিকভাবে এটার ব্যবস্থা নিয়েছেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কাজ করে আমরা অবিলম্বে আমাদের যে সকল হল দখল হয়েছে সেগুলো আমরা উদ্ধার করব। আমি প্রথমেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ঐতিহাসিক মুহূর্তে আমি আমাদের প্রখ্যাত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগ আমি বলবো যে আমরা প্রশাসন হিসেবে দীর্ঘদিন আমাদের সরকারি খাস ভূমির এই মাঠ এই বিশ্ববিদ্যালয় ব্যবহার করতে পারছিল না। আমরা এটা পুনর্দখলের মাধ্যমে আজকে যে ঐতিহাসিক যাত্রা শুরু হলো, এটি আমি মনে করি ভবিষ্যতে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্যায় অবিচারের বিরুদ্ধে যে প্রতিবাদ আপনারা দেখিয়েছেন, আমার মনে হয় এরপরে বাংলাদেশে আর কখনোই এটা পুনরুত্থাপিত হবে না। আমরা আমরা চাই এই এই মাঠটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি সাইনবোর্ড এখানে হোক। আমি সরকারের কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি বলবো। তবে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এইখানে অনেক মানুষ বসবাস করে, সবাই মিলেমিশে থাকবো, কিন্তু এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাঠ হবে, এটি আমাদের অনুরোধ। আমরা বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলে আপনাদের যে সকল অন্য অন্য দাবি দাওয়া আছে, আমি জানি আজকে আমি হেঁটে আসার সময় খেয়াল করেছি যেটা বলা হয়েছে ইতিমধ্যে যে এখানে আমাদের ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে তারা থাকে, বিভিন্ন জায়গায় মেস করে থাকে, তাদের হলগুলা বেদখল হয়ে গেছে, দুর্বৃত্তরা তা দখল করে নিয়েছে। আমরা সেই দখলদারির বিরুদ্ধে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র যে সমন্বয়ক আছে, এই প্রেক্ষাপটে আমার একটি অনুরোধ আছে, আপনারা আপনাদের নেতা নির্বাচন করুন। আপনাদের আমাদের ভিসি স্যারের মাধ্যমে আমরা আমাদের জেলা প্রশাসন, আপনারা জানেন জেলা প্রশাসন সরকারের মুখপাত্র, আমরা স্যারের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কাজ করে আমরা অবিলম্বে আমাদের যে সকল হল দখল হয়েছে সেগুলো আমরা উদ্ধার করব।
আমার মনে হয় ডিসি মহোদয় যে ঘোষণাগুলো দিয়েছেন, আমরা উনি অনুরোধ রেখেছেন যে আমরা যেন সেটা সবসময় বিবেক প্রসূত, আমাদের মেধা প্রসূত, আমাদের চেতনা প্রসূত যেন হয়, কখনো যেন কোনো কিছু আদায় করার জন্য আবেগ দিয়ে বা অন্য কোনোভাবে যেন আমরা সেটা না করি। কারণ ডিসি মহোদয়ের কাছে যখন বৈষম্য বিরোধী ছাত্ররা গিয়ে ওনার কাছে যখন আবেদন করলো, উনি কিন্তু তাৎক্ষণিকভাবে এটার ব্যবস্থা নিয়েছেন, আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন এবং সেটার ফল কিন্তু আজকে আমরা পাচ্ছি। সুতরাং ভবিষ্যতে আমরা যে দাবি দাওয়াগুলো আদায় করব সেটা যেন অবশ্যই সিস্টেমেটিক ওয়েতে আইনসম্মতভাবে আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করি এবং সেইভাবে আমরা আদায় করে নিয়ে আসতে সমর্থ হই। এবং সেই জায়গাটায় আমার বিশ্বাস সরকারের পক্ষ থেকে ডিসি মহোদয় প্রতিনিধি হিসাবে আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করবেন। আপনারা যে আজকে আমাদের আসার সময় যে র্যালিটা হয়েছে সুশৃঙ্খলভাবে আপনারা যে আসছেন, আমি আমার ছাত্র বন্ধুদেরকে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাওয়ার সময়ও ঠিক একইভাবে আমরা শৃঙ্খলার সাথে যাব, আমরা আমাদের আচরণ দিয়ে বোঝাবো যে আমরা আসছি এখানে আমাদের অধিকার আদায় করার জন্য, কোনো শক্তি প্রয়োগ করার জন্য না। আজকে থেকে এই মাঠটি যে আমরা ব্যবহার করার সুযোগ পেয়েছি তার জন্য আমি ব্যক্তিগতভাবে ডিসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে ছাত্ররা এটার জন্য পরিশ্রম করেছে, যারা যোগাযোগ করেছে, যারা মেধা দিয়েছে, সেই ছাত্রদের প্রতি, মানে আপনাদের সবার প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।